কালীঘাটে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকের তিন দিনের মাথায় ফের নবান্ন সভাঘরে মুখ্য সচিব মনোজ পন্থের সঙ্গে বৈঠকে বসলেন জুনিয়র ডাক্তাররা। প্রায় আড়াই ঘন্টা ধরে চলা বৈঠকের পর জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে জানানো হয়, তাদের সব দাবি প্রায় মেনে নিলেও মুখ্য সচিব মিনিটসে স্বাক্ষর করতে রাজি হননি। হাসপাতালের নিরাপত্তা, থ্রেট কালচার, হাসপাতালের বেড নিয়ে কেন্দ্রীয় ব্যবস্থা, ছাত্র ভোট, রেফারেল সিস্টেম, জুনিয়র ডাক্তারদের এই সব দাবি সঠিক বলে স্বীকার করেছেন মুখ্য সচিব। আজ এই দাবিগুলি জুনিয়র ডাক্তারদের মেইল করতে বলেছেন তিনি। জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে জানানো হয়েছে, স্বাস্থ্য ভবনের সামনে তাদের অবস্থান বিক্ষোভ চলবে, চলবে কর্মবিরতিও। আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের পক্ষে অনিকেত মাহাতো বৈঠকের বিষয়ে সাংবাদিকদের অবহিত করেন।
চতুর্থ এবং পঞ্চম দাবি ছিল, সেখানে থ্রেট কালচার থেকে শুরু করে হাউস কাউন্সিলিং এর যে যে অস্বচ্ছতা, সেখান থেকে শুরু করে ডব্লিউবিএমসি ইলেকশনের যে সমস্যা, রোগী পরিষেবা নিয়ে যে ব্যাহত, এবং চতুর্থ সেফটি সিকিউরিটির প্রশ্নে সিসিটিভি থেকে শুরু করে সেমিনার রুম, ওয়াশরুম থেকে শুরু করে, এবং হচ্ছে যে কলেজ কলেজ কমিটিগুলোতে আইসিসি তৈরি করা, যে কমিটিগুলো থেকে এতদিন থ্রেট কালচার এবং সিন্ডিকেট রাজ চলতো, হোস্টেল কমিটি থেকে শুরু করে অ্যান্টি রেগিং কমিটি থেকে শুরু করে যেগুলো কুকুর ভাষা হয়ে দাঁড়িয়েছিল আজকে, সেগুলোর সম্পূর্ণ অপসারণ থেকে শুরু করে নতুনভাবে সেগুলো রিস্ট্রাকচার করা টাস্ক ফোর্সের মাধ্যমে, টাস্ক ফোর্সের মাধ্যমে, এবং কলেজ ওয়াইজ যে টাস্ক ফোর্স তৈরি করা এবং সমূলে যে অপসংস্কৃতি কলেজেগুলোর বুকে চলতো সেই গণতান্ত্রিক পরিবেশকে, সেই অপসংস্কৃতিকে মুছে ফেলা এবং গণতান্ত্রিক পরিবেশকে আরো বৃহত্তর করার জন্য রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন এবং স্টুডেন্ট ইউনিয়নের যে দাবি আমরা রেখেছিলাম সেই দাবি নিয়ে আলোচনা হয় যে আমরাও তো অতি দ্রুততার সাথে কাজে ফিরতে চাই।
বারবার
তাহলে কাজে ফিরতে গেলে আমাদের যে দাবি দেওয়া ছিল, যে ন্যূনতম দাবি দেওয়া, সেই ডাইরেক্টিভের অপেক্ষায় আমরা আছি।
কি হচ্ছে? তোমার আঙুলে ঠেকছে।
আমরা মনে করি যে রাজ্য প্রশাসন যদি আমাদের আন্দোলনের প্রতি সদর্থক থাকেন এবং আমাদের দাবিকে ন্যায়সঙ্গত বলে মনে করেন, আমি মনে করি অতি দ্রুততার সাথে তারা এই পদক্ষেপ গ্রহণ করবেন। আমাদের কর্মবিরতি এবং অবস্থান বিক্ষোভের প্রশ্নে আমাদের যেভাবে কর্মবিরতি এবং অবস্থান বিক্ষোভ চলছিল সেভাবেই চলবে। আমরা ডিরেক্টিভের অপেক্ষায় আছি। ডিরেক্টিভ দিলে আমরা আমাদের অবস্থান এবং কর্মবিরতি সম্পর্কে সুনির্দিষ্ট দাবি আপনাদের কাছে রাখব।
দাদা, মোবাইলটা নামাও। দাদা, মোবাইলটা নামাও দাদা।